ফলের রস অথবা পাল্প হচ্ছে এক কেজি, এক কেজি বা ওয়ান লিটার, ঠিক আছে? লেখা হয়েছে সবার? ফলের রস অথবা পাল্প ওয়ান লিটার। এবার তলায় লেখো sugar one point eight KG মানে আঠেরোশো gram, one point eight KG মানে আঠেরোশো গ্রাম সুগার। আর water one point two litre, one point two litre, point যেহেতু দিয়েছে সেই জন্য লিটার, আর যদি বারোশো লেখো তাহলে এম এল লিখতে হবে। কথাটা বোঝা গেল? তার মানে ফলের রস এক কেজি, চিনি হচ্ছে আঠেরোশো আর জল হচ্ছে বারোশো। ক্লিয়ার হলো? এইবার সাইট্রিক অ্যাসিড পনেরো থেকে কুড়ি গ্রাম, উইদিন ব্র্যাকেটে লিখে রাখো, পাতিলেবুর ক্ষেত্রে প্রয়োজন নেই, কারণ পাতিলেবুর নিজস্ব সাইট্রিক অ্যাসিড আছে, এটা শুধু আদার্স পাইনাপেল, কমলা লেবু, পাকা আম, হ্যাঁ, তাদের ক্ষেত্রে সাইট্রিক অ্যাসিডটা লাগবে, ঠিক আছে?
হুম
এইবার প্রিজারভেটিভ কেএমএস, কেএমএস ছশো মিলিগ্রাম, মিলিগ্রাম, গ্রাম না কিন্তু, সিক্স হান্ড্রেড মিলিগ্রাম প্রতি কেজি, হান্ড্রেড মিলিগ্রাম এমজি প্রতি কেজি সম্পূর্ণ উৎপাদিত দ্রব্যে। এটা একটু আমি ডিটেলস বলে দিই। সম্পূর্ণ উৎপাদিত দ্রব্যে কথাটার মানে কি হলো, যে আমি যে চিনি, জল এবং ফলের রস, সেইটা পুরো যোগফল যেটা হবে, যোগফল কত হচ্ছে? এক চার কেজি হচ্ছে, তাই তো? এইবার তাহলে আবার কেএমএস তার উপর দিতে ওই চার কেজির উপর হিসেব করে দিতে হবে, তাহলে চব্বিশশো মিলিগ্রাম বা টু পয়েন্ট ফোর গ্রাম। বোঝা গেল কথাটা?
একবার বলুন তো।
ফলের রস, জল এবং চিনি, এই তিনটে যোগ।